হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকেই ভালো রয়েছো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে হোয়াটসঅ্যাপের একটি সিক্রেট টিপস আপনাদের সাথে শেয়ার করব। আশা করি এই ধরনের টিপস এর আগে আপনারা কোথাও পাবেন না, কারণ হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি আপডেট হওয়ার সাথে সাথে এই নতুন ফিচার্সটি হোয়াটসঅ্যাপে অ্যাড হয়েছে। তাই যে সমস্ত বন্ধুরা এই নতুন সেটিংটি এখনও পর্যন্ত জানেন না, তারা অবশ্যই এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আর ভিডিওটি আপনি যদি স্কিপ করে দেন, সেক্ষেত্রে এই সেটিংটি জানার জন্য আপনাকে প্রবলেম ফেস করতে হবে। তো যাই হোক, ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন, অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন। আর এই ধরনের tips and tricks related video সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, এখন আমরা ভিডিওটির মূল টপিকে ফিরব। তো সেক্ষেত্রে আমরা সর্বপ্রথম আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশানটি ওপেন করে নেব। হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশানটি ওপেন করার সাথে সাথে নর্মালি প্রত্যেকের মতো আমারও সেম একইভাবে নর্মালি ওপেন হবে। তো এখন আমরা কোনো একটি ফ্রেন্ডকে কিছু পাঠাবো, সেক্ষেত্রে আমি এখন কোনো ফ্রেন্ডের নাম্বারের উপরে ক্লিক করব। ক্লিক করা মাত্র আমাদের SMS বা ফটো বা ভিডিও শেয়ার করার অপশানটি ওপেন হয়ে যাবে। তো এখন আমরা নিচের দিকে যে মেসেজের অপশানটি রয়েছে এখানে ক্লিক করব। ক্লিক করা মাত্র আমাদের ড্যাশবোর্ডটি এখানে অন হয়ে গেছে। তো এখন আমরা কোনো একটি ফটো বা কোনো একটি ভিডিও যদি আমাদের বন্ধুবান্ধবকে শেয়ার করতে যাই, তো সেক্ষেত্রে আমরা এই জিমেলের মতো যে চিহ্নটি রয়েছে এখানে ক্লিক করি, এরপর গ্যালারির মধ্যে থেকে ওই ফটোটিকে সেন্ড করে দিই। কিন্তু আপনারা এই অপশানের নিচের দিকে একটি নতুন অপশান অ্যাড হয়েছে দেখতে পাবেন, এআই ইমেজ নামে। তো এই অপশানের মাধ্যমে আপনারা কোনো ফটো বা কোনো ভিডিও খুব সহজেই ক্রিয়েট করে আপনি এখান থেকে সেন্ড করতে পারেন। তো আগে আমরা কি করতাম, কোনো একটি ফটো, যেমন কারোর হয়তো জন্মদিন, তো সেক্ষেত্রে আমরা কোনো একটি বার্থডে কেকের ফটো আমরা গুগল ক্রোম বা অন্য কোনো ব্রাউজার থেকে ডাউনলোড করে নিয়ে তারপরে এখান থেকে সেন্ড করতাম। কিন্তু এখন আপনারা চাইলে খুব সহজেই এই এআই এর মাধ্যমে কোনো একটি ফটো, কোনো একটি কেকের ফটো বা কোনো একটি ফুলের ফটো খুব সহজেই ক্রিয়েট করে ডাইরেক্টলি এখান থেকে সেন্ড করতে পারবেন। তো সেক্ষেত্রে কিভাবে আপনারা এই কাজটি করবেন সম্পূর্ণ দেখাবো। তো এর জন্য আমরা সর্বপ্রথম এই এআই অপশানের উপরে ক্লিক করব। ক্লিক করা মাত্র এইরকম একটি ইন্টারফেস শো করবে। তো ধরুন আপনি কাউকে একটি ফুল শেয়ার করবেন, ধরুন আপনি আপনার গার্লফ্রেন্ডকে বা আপনি আপনার বয়ফ্রেন্ডকে একটি ফুল গিফট করবেন। তো সেক্ষেত্রে এখানে ফ্লাওয়ার লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে একটুখানি সময় নিয়ে এখানে বিভিন্ন রকম ফুলের ছবি চলে আসবে। তো একটু ওয়েট করে যাবেন। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে একটি খুব সুন্দর ফুল চলে এসেছে। তো আপনারা চাইলে ডাইরেক্টলি এই ফুলটিকে সেন্ড করতে পারেন। এছাড়া নিচের দিকে একটু স্ক্রল করলে দেখতে পাবেন বিভিন্ন রকম ফুল এখানে শো করছে। তো এর মধ্যে থেকে কোনো একটি ফুলকে আপনারা ডাইরেক্টলি এখান থেকে সেন্ড করতে পারবেন। আর আপনাকে কষ্ট করে গুগল ক্রোম বা অন্য কোনো সাইট থেকে কোনো ফটো ডাউনলোড করতে হবে না। এইভাবে আপনারা ডাইরেক্টলি এখান থেকে সেন্ড করতে পারেন। এছাড়া আপনারা চাইলে এই ফটোটিকে একটি চলমান ফটো, মানে একটি ভিডিও টাইপের বানিয়েও সেন্ড করতে পারেন। তো সেক্ষেত্রে এখানে নিচের দিকে যে অপশানটি দেখতে পাচ্ছেন মেক চেঞ্জ নামে, তো এখানে ক্লিক করবেন। আর এরপরে অ্যানিমেট নামে যে অপশানটি শো হয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করা মাত্র আবারও একটু সময় নেবে।
আর এরপর আপনার ফটোটিকে সুন্দর একটি ভিডিওয় পরিণত করে দেবে। তো বন্ধুরা, এইভাবে আপনারা খুব সহজেই কোনো অ্যাপ্লিকেশান ছাড়াই আপনার হাতের মোবাইলে থাকা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি নিত্য নতুন ভিডিও বা ফটো নিজে থেকেই ক্রিয়েট করে আপনার বন্ধুবান্ধব বা আত্মীয়কে সেন্ড করতে পারেন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি দেখার পর উপকৃত হলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন আর এই ভিডিওটিকে শেয়ার করে আপনার বন্ধুবান্ধবকে জানানোর চেষ্টা করবেন। ভিডিওর শেষে সকল বন্ধুর কাছে রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আসছি পরবর্তীতে আরও একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।